প্রিয় দর্শক, আপনার ঘরে তেলাপোকা, উরস পিঁপড়া ও বিভিন্ন পোকামাকড়ে বাসা বেঁধেছে বা আপনার রান্নাঘরে ওয়ার্ডরোবের ভিতর, বেডের নিচে বিভিন্ন ধরনের পোকামাকড় বা তেলাপোকা, ছারপোকা বাসা বেঁধেছে, এই তেলাপোকা ছারপোকা কোনোভাবেই ঘর থেকে দূর করতে পারতেছেন না বা আপনার নামি দামি ব্র্যান্ডের কাপড় আপনার আলমারিতে বা শোকেসের ভিতরে বা ওয়ার্ডরোবের ভিতরে রাখছেন, কিন্তু এই বিভিন্ন ধরনের তেলাপোকা, ছারপোকা, উরস পিঁপড়া এগুলা জামা কাপড়গুলি কেটে নষ্ট বানিয়ে ফেলছে বা রান্নাঘরের ভিতর তেলাপোকা, ছারপোকা, উরস পিঁপড়ার জন্য আপনি ঠিক মতন কাজকর্ম করতে পারতেছেন না বা এই তেলাপোকা ছারপোকাগুলো তাড়াতে পারছেন না। মাত্র একটি গাছের দু চারটি পাতা ঘরের ভিতর বা ওয়ার্ডরোবের ভিতর বা আলমারি বেডের নিচে বা যারা এই কাপড় চাপড় ওয়ার্ডরোবের ভিতরে রাখেন বা আলমারির ভিতর রাখেন, এই কাপড় চাপড়ের বাজের ভিতর এক থেকে দুইটি পাতা আপনারা রেখে দেন, দিলে আর তেলাপোকা, ছারপোকা, উরস পিঁপড়া বা ঘরের ভিতর বা কাপড় চাপড় এগুলি আর তেলাপোকা ছারপোকা কাটবে না। এমন একটি ভেষজ গাছের সাথে পরিচয় করিয়ে দেই।
এটি হচ্ছে পোলাও পাতা গাছ। ছোট আকারের ভেষজ উদ্ভিদ এই পোলাও পাতা গাছ। পাতা লম্বাটে, সরু ও গন্ধে হালকা মিষ্টি, পোলার চাউলের মতন। স্বাদ ও গন্ধ বাড়াতে সামান্য পাতা ব্যবহার করা হয়। খাবারের নতুন টেক্সচার ও সুগন্ধ দেয়। রান্নায় পাতা সরাসরি ব্যবহার বা শুকনো গুঁড়াও হিসাবেও ব্যবহার করা হয়। পোকামাকড় তাড়াতে এর গুণাগুণ। পোলাও পাতা ঘরে তেলাপোকা, ছারপোকা এবং অন্যান্য পোকামাকড় তাড়াতে সাহায্য করে। গন্ধ পোকাদের দূরে রাখতে সাহায্য করে, এমনকি খাবারে লাগলেও ক্ষতি হয় না। খাবার রাখার জায়গায় কয়েকটি পাতা রেখে দিন, তাহলে ওই জায়গায় আর পোকামাকড়, তেলাপোকা, ছারপোকা আসবে না। এমনকি বাসা বাড়িতে ওয়ার্ডরোবের ভিতর খাটের নিচে কয়েকটি পাতা ভাঁজ করে রেখে দিন, তাহলে আপনার বিছানায় বা কাপড় চাপড়ে আর বিভিন্ন ধরনের পোকামাকড় বসবাস করবে না।